নমস্কার, আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সব ভালোই আছেন। আজকে আলোচনা করব আগস্ট মাসের শেষের দিকে তথা সাতাশে আগস্ট বুধবার এই দিনটি s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন কাটতে চলেছে, কি পরিবর্তন ঘটতে চলেছে ওনাদের জীবনে, নতুন কি কোনো সুসংবাদ আসতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওর মূল পর্বে ফেরা যাক। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যেই সমস্ত বন্ধুরা এই চ্যানেলে অনেক দিন ধরে জুড়ে আছেন অবশ্যই আপনারা জানবেন যে এই চ্যানেলে তথ্য অনুযায়ী s নামে জাতক জাতিকাদের ভাগ্যচক্র সম্পর্কে এই চ্যানেলে নতুন নতুন তথ্য প্রদান করা হয় এবং আরও যদি কারো জানতে ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। যদি আপনার নাম s দিয়ে বা আপনার আত্মীয় বা পরিজনের নাম যদি s দিয়ে হয়ে থাকে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে বলে রাখি মূল আলোচনা হলো সম্পর্ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সাতাশ তারিখ বুধবার সম্পর্কের দিকে s নামে জাতক জাতিকাদের বিশেষ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে শনি কুম্ভ ছকে বা কুম্ভ রাশিতে অবস্থান করার কারণে দায়িত্ব বা চাপ বৃদ্ধি পাবে। এই দায়িত্ব কর্মসংস্থানে হতে পারে বা পারিবারিক চাপ হতে পারে। রাহু মীন রাশিতে অবস্থান করার কারণে অতিরিক্ত চিন্তা ভাবনা সেটি প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে এবং কেতু কন্যাতে অবস্থান করার কারণে আত্মবিশ্লেষণের পথ লক্ষ্য করা যাচ্ছে। তো এই সমস্ত কিছু মিলে আজকে একটি বিরল যোগ তৈরি হয়েছে। তো আজকের দিনে আপনি কী কী সুখবর পেতে চলেছেন? আপনি যদি বহুদিন ধরে চাকরির চেষ্টা করেন সেই চাকরির একাধিক সুযোগ আপনি আজকে লাভ করতে চলেছেন। বুধ ও বৃহস্পতির যে পরস্পর মিলন, এর ফলে আপনার আর্থিক উন্নতির একাধিক পথ সুগম হয়ে উঠেছে। চন্দ্র ও বৃহস্পতির গ্রহের মিলনের জন্য আপনি যেখান থেকে টাকা পাওয়ার আশা ছিল বা পেতেন, সেই সমস্ত টাকাগুলিও আপনি উদ্ধার করতে সক্ষম হবেন। তার পাশাপাশি আপনারা যদি কোনো রকম বিজনেস বা ব্যবসা শুরু করতে চাইছেন, তার জন্য আজকের দিনটা খুবই ভালো। নতুন কর্ম করার ক্ষেত্রে যদি আপনি এগিয়ে যেতে চান, অবশ্যই থামবেন না, এগিয়ে যাবেন, কারণ আজকের দিনের মতো শুভ যোগ বারংবার না আসতেও পারে আপনার জীবনে। এইটা হলো আজকের দিনে কি কি করবেন। এইবার উল্লেখ করা যাক বা একটু লক্ষ্য দেওয়া যাক যে আজকের দিনে আপনি কি কি করবেন না। যেহেতু মঙ্গল আজকে নিচে অবস্থান করছে, সেই কারণে আপনি আপনার রাগকে একটু সংযত রাখবেন। রাগের বশবর্তী হয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে আশেপাশে কাউকেই বা আপনার চেনা পরিজন কাউকে আর্থিক সাহায্য তথা যাকে ঋণ বলে ঋণ দেবেন না। রাহু কেতুর কারণে আপনি ঘটনাক্রমে কোনো বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেই কারণে কোনো স্থানে যদি বিতর্কের সম্ভাবনা সৃষ্টি হয়, সেই স্থান দ্রুত ত্যাগ করার চেষ্টা করবেন। আজকে কি আজকে কী কী রঙের বস্ত্র পরিধান করবেন? এই s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে নীল, গোলাপি ও সবুজ এই তিনটি বর্ণের পোশাক পরিধান করা খুবই গুরুত্বপূর্ণ লক্ষ্য করা যাচ্ছে, যেখানে নীল চিন্তাশক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, গোলাপি যে কোনো সম্পর্ককে হৃদয় থেকে কাজ করার অনুপ্রেরণা যোগান দেবে, আর সবুজ শান্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতার কারণে পরিধান করা একান্ত কর্তব্য। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটা যদি কোনো আপনার গুরুত্বপূর্ণ কাজে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।